আমরা পৃথিবীর মানুষ কতটা মন চাই জিন্দেগি কাটাই, আমি আপনাদেরকে শুধু শোনাবো তাই নয়, ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আপনারা আমার বিষয়ের দিকে লক্ষ্য করবেন, কল্পনাতে দেখতে পাবেন বেরাদান ইসলাম কিভাবে আমরা মন চাই জিন্দেগি কাটাই। আচ্ছা বলুন তো, আমাদের এই পবিত্র মাহে রমজান মাসে, পবিত্র মাহে রমজান মাস চলে গেল, ঠিক কি না? আচ্ছা বলুন তো, এই পবিত্র মাহে রমজান মাসে আপনাদের গ্রামের যত মুসাল্লি, আলহামদুলিল্লাহ যতটুকু মুসাল্লি পাঁচ ওয়াক্ত টাইমে আমরা হাজির ছিলাম, ছিলাম কি না? আচ্ছা বলুন তো ভাই, এই রমজান মাস, মাহে রমজান মাস পেরিয়ে যাওয়ার পরে এতগুলা মুসাল্লি কি আপনাদের জামে মসজিদে পাওয়া যাবে? যাবে কি? তাহলে কি আমরা মন চাই জিন্দেগি কাটাই না? দুনিয়াকে ভালোবাসি না? দুনিয়াকে অগ্রাধিকার দেই না? আমরা যদি পৃথিবীতে মন চাই জিন্দেগি না কাটাতাম, দুনিয়াকে না ভালোবাসতাম, দুনিয়াকে অগ্রাধিকার না দিতাম, তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত টাইমেই ইনশাআল্লাহ মসজিদ ভরে থাকতো, থাকতো কিনা? বেরাদান ইসলাম। এবার আসুন, যখন মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাতি হাইয়া আলাল ফালাহ, आओ লোগো সালাত কে লিয়ে, आओ লোগো ভালাই কে লিয়ে, আপনার আমার সালাতের জন্য ডাকা হলো, আপনার আমার ভালাইয়ের জন্য ডাকা হলো। আজানের আওয়াজ প্রতিটা লোকের বাড়ি বাড়ি পৌঁছে গেছে, আজানের ধ্বনি প্রতিটা লোকের কানে কানে পৌঁছে গেছে। এটা ফজরের আজান হয়েছে, এটা জোহরের আজান হয়েছে, এটা মাগরিবের আজান হয়েছে, এটা এশার আজান হয়েছে। পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি আমাদের কানে পৌঁছে যায়, কিন্তু আমরা আজান শুনে মসজিদে আসি না, মসজিদে মুখী হই না, আজান শুনে মসজিদে আসি না। কেউ মোবাইলের গেমে, কেউ ফেসবুকে, কেউ ইন্টারনেটে, কেউ চায়ের দোকানে, কেউ তাসের আড্ডায়, কেউ জুয়ার আড্ডায়, কেউ মদের আড্ডায়, কেউ শুয়ে থেকে, কেউ বা চায়ের দোকানে ভিড় করে। এভাবে আমরা পৃথিবীর বুকে সময়গুলিকে নষ্ট করে দিই, দিই কিনা? আমরা এভাবে নষ্ট করি কিনা? ভাই আমার সঙ্গে কথা বলবেন। আচ্ছা বলুন তো, পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি, আজানের আওয়াজ আমাদের কানে পৌঁছায় কিনা? মসজিদে, জামা মসজিদে আজান হয় তো, মাইক আছে তো? আচ্ছা মাইকে টাইমে টাইমে আজান হয় ইনশাল্লাহ, আজানের ধ্বনি আমাদের কানে পৌঁছায়, কিন্তু আমরা আজান শুনে মসজিদে আসি আসি না। আমরা এভাবে মঞ্চে জিন্দিগি কাটাই কিনা? কাটাই। বেরাদান ইসলাম, দেখুন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, যারা পৃথিবীর বুকে এভাবে মন চাই জিন্দেগি কাটাবে, যারা দুনিয়াকে অগ্রাধিকার দিবে, দুনিয়ায় মন চাই জিন্দেগি কাটাবে, আমি আল্লাহ তাদের জন্য একটি ঠিকানা রেখেছি, যার নাম হলো ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। সেটা হলো আল্লাহর জাহান্নামের প্রজ্বলিত অগ্নি। বেরাদান ইসলাম, এবার আসুন, জাহান্নাম বড় কত ভয়াবহ জায়গা, জাহান্নাম কত কষ্টের জায়গা, জাহান্নাম কত ভয়াবহ জায়গা। আজকে জাহান্নামের কথা শুনলে আমাদের ভয় হয় না, কবরের কথা শুনে আমাদের কান্না আসে না, কেয়ামত কত ভুলে গেছি। একটি মাত্র কারণ, সেটা হলো কি? ওয়াসারাল হায়াতাদ দুনিয়া। আজকে আমরা পৃথিবীর মানুষ দুনিয়ার মোহে পড়ে গেছি, গেছি কিনা ভাই? আজকে মুসলমানদের উপরে লজ্জিত লাঞ্ছিত মুসলমানদেরকে উপরে অত্যাচার কিসের জন্য? কিসের জন্য? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে মানুষ যেদিন দুটি জিনিসকে হারিয়ে ফেলবে, এক আল্লাহর কোরআন, দ্বিতীয় বিশ্বনবীর সুন্নত, মানে বিশ্বনবীর হাদিস। এই দুটি জিনিসকে মানুষ যেদিন হারিয়ে ফেলবে তাদের উপরে আমার তরফ থেকে তাদের উপরে গজব যাবে। এটা আল্লাহরই গজব। ব্রাদান ইসলাম, এখনো আমরা যদি ফিরে না আসি আল্লাহর দিকে, এখনো যদি আল্লাহর দিকে ফিরে না আসি, আল্লাহর দিকে চেয়ে না আসি, তাহলে অচিরে আমাদের উপরে আরও ভয়াবহ দৃশ্য শুরু হতে চলেছে। ব্রাদান ইসলাম, সেদিকে যাচ্ছি না, আমি কিছু কিছু টিপস দেবো আপনাদেরকে। সুরটা আনবো ইনশাল্লাহ, সুর আনবো না তা নয়, আমি কিন্তু সুরেরই বক্তা, আমি সুরেরই বক্তা ইনশাল্লাহ, বক্তব্য দিব সুরভাবেই, কিন্তু আপনাদেরকে কোরআন হাদিস থেকে যে তাফসিরগুলো করব সেটা কিন্তু আমি সামথিং যেভাবে করতে হয় সেভাবেই করবো ইনশাল্লাহ, শুনতে ভালো লাগবে। তো জাহান্নাম বড় কষ্টের জায়গা, জাহান্নাম বড় ভয়াবহ জায়গা, জাহান্নাম বড় কুৎসিত জায়গা। ব্রাদান ইসলাম, সংক্ষিপ্ত আকারে বলছি, জাহান্নাম মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন তৈরি করেন, এক এক করে মোট জাহান্নামকে কত বছর জ্বালিয়েছিলেন? তিন হাজার বছর। কত বছর? তিন হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালিয়েছিলেন। ব্রাদান ইসলাম, প্রথম যখন এক হাজার বছর জ্বালালেন, জাহান্নামের আগুনের কালারটা কেমন ছিল জানেন? লাল। কেমন ছিল? লাল, একেবারে টিকটিকে লাল। আচ্ছা বলেন তো, দুনিয়ার আগুনের কালার কেমন? লাল। আবার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আরো এক হাজার বছর জ্বালালেন, মোট দুই হাজার বছর জ্বালার পরে আগুনের রং সাদা, একবারে দুধের মতো সাদা। জাহান্নামের আগুনের কালারটা দুধের মতো সাদা। আরো এক হাজার বছর যুক্ত করলেন, জাহান্নামকে মোট তিন হাজার বছর ধরে জ্বালিয়ে জাহান্নামের আগুনের রং, আগুনের কালার এত কুৎসিত, এত অন্ধকার, যদি কোনো মা নিজের সন্তানকে দুধ পান করায়, আর মা যদি মনে করে আমি আমার সন্তানের মুখমণ্ডলখানা দেখব, জাহান্নামের মধ্যে নিজের মা নিজের সন্তানকে দুধ পান করাবে, কিন্তু জাহান্নামের মধ্যে সন্তানের মুখমণ্ডলখানা দেখতে পাবে না।
শুধু তাই নয়, বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাতের পাঁচটি আঙ্গুল যত পাশাপাশি রয়েছে, জাহান্নামের মধ্যে তো পাশাপাশি লোক যদি দাঁড়িয়ে থাকে, দেখা তো দূরের প্রশ্ন, অনুভব পর্যন্ত করা যাবে না। তাহলে জাহান্নাম কত ভয়াবহ জায়গা, জাহান্নাম কত কুৎসিত জায়গা, জাহান্নাম কত অন্ধকার জায়গা। আজকে আমাদের দিলে জাহান্নামের কথা শুনলে ভয় হয় না, কবরের কথা শুনে কান্না আসে না, কেয়ামতকে তো ভুলে গেছি। একটি মাত্র কারণ, সেটা হলো কি? ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। আমরা আজকে পৃথিবীর মানুষ দুনিয়ার মোহে পড়ে গেছি। বেরাদান ইসলাম, এবার আসুন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে পৃথিবীর মধ্যে যারা মন চাই জিন্দেগি কাটাবে, আল্লাহ তাদের ঠিকানা কোথায় রেখেছে? ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, আল্লাহর নিকৃষ্ট জাহান্নাম। আল্লাহ বান্দার প্রতি কত দয়াবান, আল্লাহ বান্দার প্রতি কত দয়াবান, কিন্তু হতভাগা আল্লাহর বান্দা। আমরা পৃথিবীর মানুষ আল্লাহর হতভাগা বান্দা, আল্লাহর দয়া নিতে শিখিনি। এবার আসুন ভাই, আপনাদেরকে বলছি, আচ্ছা বলুন তো, আমাদের কাছে কিছু শ্রেণীর লোকেরা প্রশ্ন করে যে হাফেজ সাহেব, মৌলানা সাহেব, আলেমদেরকে প্রশ্ন করে যে আমি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমার দোয়া কেন কবুল করে না? বলে কিনা? বলে কিনা ভাই? হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ সকলেরই দোয়া কবুল করবে, আমরা দোয়ার পদ্ধতি জানি না। ইনশাআল্লাহ আমি পদ্ধতিটা বাতিয়ে দেবো, আপনারা শুনবেন, শুনবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডে আপনাদের সকলের দোয়া কবুল হবে, কিন্তু আমরা দোয়ার পদ্ধতি জানি না যে কিভাবে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হয়। বেরাদান ইসলাম, এটা এখন বলবো না, পরে বলবো একটু, আমি মেজারমেন্ট করি খালি বিষয়টাকে। তো বেরাদান ইসলাম, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যারা পৃথিবীর মধ্যে যারা দুনিয়াকে ভালোবাসবে, যারা দুনিয়াকে অগ্রাধিকার দিবে, দুনিয়ায় মন চাই জিন্দেগি কাটবে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এবার আল্লাহ তার পরের আয়াতে বলছেন, সুসংবাদ দিচ্ছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়া আম্মা মান খাফা, ওগো নবী যারা আমাকে ভয় করবে, মাকামা রাব্বিহি, আমার রবের নামে, ওয়া নাআন নাফসা আনিল হাওয়া, নাফস দিয়ে, মন দিয়ে, অন্তর দিয়ে, দিল দিয়ে বিশ্বাস করবে আল্লাহ রয়েছে, কিয়ামত হবে, মরতে হবে, দুনিয়ায় মন চাই জিন্দেগি কাটানো যাবে না, দুনিয়াকে অগ্রাধিকার দেওয়া যাবে না, পৃথিবীতে মন চাই জিন্দেগি কাটানো যাবে না। আল্লাহকে এক বলে স্বীকার করবে, রব বলে মেনে নিবে, দিল দিয়ে, নাফস দিয়ে, অন্তর দিয়ে বিশ্বাস করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ আমার ওই সমস্ত বান্দা এবং বান্দির জন্য সুখময় রেখেছি, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়া আম্মা মান খাফা, খাফা শব্দ হলো ভয়। কি ভয়? মাকামার রাব্বিহি, আমার রবের নামে। ওয়ানা নাফসা আনিল হাওয়া, নাফস মানে মনে হলো দিল, অন্তর। নাফস শব্দের অর্থ কি? দিল, অন্তর। যে বিশ্বাস করবে আল্লাহ রয়েছে, কেয়ামত হবে, মরতে হবে, এ বিশ্বাস যার দিলে থাকবে দুনিয়ায় মন চাই জিন্দেগি কাটাবে না, দুনিয়াকে অগ্রাধিকার দিবে না। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ আমার ওই সমস্ত বান্দা এবং বান্দির জন্য সুখময় রেখেছি, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককে সকলকে আল্লাহর জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ব্রাদান ইসলাম, এবার আপনাদেরকে একটা হাদিস শোনাই। হাদিসের রাবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হাদিসটি বর্ণনা করেছেন। আচ্ছা বলুন তো, আয়েশার বিবাহ হয়েছিল কত বছরে? আল্লাহ রাসূলের একমাত্র কুমারী স্ত্রী কে ছিলেন? হযরত আয়েশা, ঠিক কিনা? বিয়ে হয়েছিলেন বিশ্বনবীর সঙ্গে মাত্র ছয় বছর বয়স যখন মা আয়েশার। কত বছর? মা আয়েশার বয়স যখন মাত্র ছয় বছর বিশ্বনবীর সঙ্গে বিবাহ হয়েছিলেন। আচ্ছা বলেন তো, ছয় বছরে বিবাহ হওয়ার পরে যখন মা আয়েশার আঠারো বছর বয়স হলো, বিশ্বনবী ইন্তেকাল করলেন। আচ্ছা বলুন তাহলে আমরা আমাদের মেয়েদের বিবাহ দিই কত বছরে? কত বছরে? আঠারো বছর বয়সে। আর আঠারো বছর বয়সে বিশ্ব নবীকে হারিয়েছেন মা আয়েশা। তো উনি হাদিসটি বর্ণনা করেছেন, ওয়াহিয়া বাকা, হঠাৎ করে যেন মা আয়েশা কান্না করতে লাগলেন। ফাকালা মা ইউবতিকি আয়েশা, আল্লাহ রাসূল এসে জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কাঁদো কেন? তোমাকে কেউ কাঁদিয়েছে না কেউ কটু কথা বলেছে? আয়েশা, আমি নবী মোহাম্মদ, আমাকে বলো।